মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা ওয়ান পিস।
জি ভাই, মাত্র 100 টাকা।
বলেন কি ভাই?
জি ভাই, ভাই এটাও 90 টাকা।
এটাও 90 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু গ্রাউন্ড।
এত সস্তা দিতেছেন ভাই গ্রাউন্ড।
জি ভাই, যারা বেকারত্ব আছেন ভাই, আসেন ব্যবসা করেন ভাইয়ের সাথে। যদি মাল বিক্রি করতে না পারেন, 5 পিস রয়ে গেছে গা, মাল চেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালো।
যদি কোনো সমস্যা থাকে মালে, তাও রিটার্ন চেঞ্জ, আপনি অন্য মাল নিতে পারবেন।
আচ্ছা বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি সস্তা পাইকারি দোকানের সাথে পরিচয় করে দিব, যেখান থেকে আপনারা একদম কম টাকার বিনিময়ে কাপড় কিনে ভালো মানের ব্যবসা করতে পারবেন এবং অনেক লাভবান হবেন। তো এখানে আসতে হলে সবার প্রথমে চলে আসতে হবে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া চার রাস্তার মোড়ে। তারপর এখানে দেখতে পারবেন আলরাফি হসপিটাল রয়েছে। তো ওইখানে ওইদিকে দেখতে পাবেন একটি রাস্তা রয়েছে, ওই রাস্তাটা হলো সাউঘাটের রাস্তা। সামনে 2-1 মিনিট হাঁটার পর, এই সোজা হাঁটার পর দেখতে পারবেন একটি সাইনবোর্ড রয়েছে। এখানে সাইনবোর্ডে লেখা আছে আড়াইহাজার বিশ্বনদী ফেরিঘাট বাঞ্ছারামপুর। তো এখানে আসার পর যদি আপনি দোকানিকে ফোন নাম্বারে কল দিয়ে বলেন যে আমি এখানে আসছি, তাহলে কিন্তু উনি রিসিভ করে ওনার দোকানে নিয়ে যাবে, কারণ এখান থেকে কিন্তু একটু কাছেই ওনার দোকান। অথবা আপনারা যদি বলেন যে আপনার সাওঘাট ঋষিপাড়া যাবেন, এখানে কিন্তু দুইটা মন্দির রয়েছে, দুর্গা মন্দির এবং কালী মন্দির। আর ওনার নাম হলো Loknath. তো যদি বলেন Loknath ভাই বা Loknath দার দোকানে যাব, তাহলে কিন্তু যে কোনো রিক্সায় আপনাদেরকে নিয়ে যাবে, 1-2 মিনিট সময় লাগবে। তার থেকে ভালো হয় আপনারা যদি সাওঘাট অথবা গাউসিয়া এসে ওনাকে কল দেন, সেক্ষেত্রে কিন্তু উনি আপনাকে রিসিভ করে নিয়ে যাবেন। ওইখানে যেতে কিন্তু বেশি সময় লাগে না, গাউসিয়া থেকে 1-2 মিনিট সময় লাগে ওনার দোকানে যেতে। তো কথা বলতে বলতে এখন আমি চলে আসলাম ওনার দোকানে। এখন আমি আপনাদেরকে ওনার দোকান দেখাবো এবং আপনাদেরকে ধারণা দিব যে কত টাকায় কি কি পাবেন এবং সুযোগ সুবিধা কি। ভালো আছেন Loknath দা?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আজকে আমাদেরকে কি কি দেখাবেন?
আজকে ভাই দেখামু কিছু ওয়ান পিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্টক লটের ওয়ান পিস আমাদের কাছে ওয়ান পিস আছে, গ্রাউন্ড আছে, হ্যাঁ সব আছে, বুরকাও আছে আমাদের কাছে।
বোরকাও আছে।
জি জি ভাই, তো ওয়ান পিস দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমাদের ওয়ান পিস।
ওয়ান পিস খুব সুন্দর।
হ্যাঁ ওয়ান পিস, এগুলো হলো ওয়ান পিস। হ্যাঁ হ্যাঁ ভাই, এটার দাম মাত্র ভাই মাত্র 50 টাকা।
কত টাকা এটা? মাত্র 50 টাকা ওয়ান পিস।
জি ভাই, মাত্র।
বলেন কি ভাই, এত সস্তা দিতেছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই, কোনো সিরা ফাড়া নাই গা, একদম নিউ।
বলেন কি, দোকানে গেলে তো এগুলো 200 টাকা 250 টাকা নেয়,
হ্যাঁ, এগুলো নিউ কন্ডিশনের মতন আর কি।
কিন্তু তো পাইকারি রেট না?
হ্যাঁ, পাইকারি রেট মাত্র 50 টাকা।
বলেন কি ভাই, এত সস্তা, এত সুন্দর মাল।
এই যে দেখেন, এটা বলে কাপ্তান।
কাপ্তান।
হ্যাঁ কাপ্তান ভাই, এটাও 50 টাকা।
আচ্ছা, এটা কত? এটাও 50 টাকা। ভাই গামছার থেকে সস্তা দিতেছেন ভাই দাম।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে
আচ্ছা হ্যাঁ, খুব সুন্দর মাল।
এটা কি ওয়ান পিস?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস মাত্র ভাই 50 টাকা।
আচ্ছা, এটা কত? এটাও 50 টাকা।
এইটাও 50 টাকা।
ভাই এত সস্তা দেন ভাই।
ভাই সস্তায় না দিলে আমার ভাইয়েরা কি করবো, যারা বেকারত্ব আছে কিছু তো একটা করতে হবে।
না ঠিক আছে, আপনাদের মাল নিলে তো লাভ অনেক।
হ্যাঁ হ্যাঁ, আমরা একদম পাইকারি দিতেছি, পাইকারি।
50 টাকা তো অনায়াসে 100 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, অনায়াসে 100 টাকা।
আচ্ছা, এটা 50 টাকা না?
হ্যাঁ, এইটাও 50 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঠিক।
এই যে দেখেন, এটাও 50 টাকা। অনেক সুন্দর একটা প্রোডাক্ট দেখছেন, এটা কিন্তু আপনার হ্যাঁ সুন্দর একটা কাজ করানো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো খুব সুন্দর।
হ্যাঁ, আর এই যে সাইডে আছে আপনার স্টোন বসানো, এই যে স্টোন বসানো এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব সুন্দর। হ্যাঁ হুম
এই যে দেখেন ভাই, আরো কত কত সুন্দর ওই যে ওয়ান পিস, এই যে দেখেন,
হ্যাঁ খুব সুন্দর।
দেখছেন, এই যে দেখেন।
এটাও কি 50 টাকা ভাই?
হ্যাঁ, এইটাও 50 টাকা। আরো আছে ভাই, আরো আছে ভাই, ধামাকা অফার।
আরো আছে?
এই যে বাইচা দিতাম না, এই যে দেখেন, খালি বান্ডিল তো টান দিমু আর দেখামু।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, পেডি করা, এই যে পেডি করা 50-25 পিস করে পেডি।
আপনাদের দেখা যাচ্ছে পেটি পেটি আছে।
এই যে দেখেন,
আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, এইটাও 50 টাকা, এইটাও 50 টাকা।
এটাও 50 টাকা। বলেন কি ভাই?
এই যে দেখেন, এটাও 50 টাকা।
ভাই ওয়ান পিস মানেই 50 টাকা আপনার কাছে নাকি?
হ্যাঁ, ওয়ান পিস মানে 50 টাকা আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আছে আরো গ্রাউন্ড।
গাউন। আচ্ছা
হ্যাঁ, গ্রাউন্ড আছে, গ্রাউন্ডও সুন্দর সুন্দর গ্রাউন্ড আছে আমার। এই যে দেখেন গ্রাউন্ড, এই যে দেখেন গ্রাউন্ড।
আচ্ছা, এটা তো আরো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গ্রাউন্ড।
আচ্ছা, অনেক সুন্দর মাল।
ভাই এইটা জানেন কত?
কত বলেন কি ভাই?
ভাই মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
হ্যাঁ জি ভাই, ভাই এই মালটা নিয়ে অনায়াসে তো আমরা 200-250 টাকা বিক্রি করতে পারবে। এই দেখছেন পিছনেও কাজ আছে, আরো আছে আমার কাছে, খালি দেখবেন মাল, মাল খালি দেখবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
এই যে দেখেন ভাই, এটা কত জানেন ভাই?
কত ভাই?
এইটাও 90 টাকা।
এটাও 90 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু গ্রাউন্ড, গ্রাউন্ড।
এত সস্তা দিতেছেন ভাই গাউন।
জি ভাই, জি ভাই, আরো আছে মাল, আরো আছে, এই যে দেখেন।
এগুলো তো মার্কেট থেকে 300-400 টাকা আমি আনতে পারবো না।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, এইটা কত জানেন ভাই?
এটা কত?
এটাও মাত্র 90 টাকা।
বলেন কি ভাই, এত সস্তা দিতেছেন, এত সুন্দর মাল।
জি ভাই, এই যে দেখেন, এটি কিন্তু স্টোন বসানো।
হ্যাঁ এটা তো অনেক সুন্দর ভাই।
আর এই যে দেখেন বুরকা,
বুরকা তো এটা অনেক সুন্দর ভাই।
এই যে দেখেন ভাই বুরকা।
এটা বড় না, এটা কি 500 টাকা হবে নাকি, নাকি আরো কম?
ভাই কত দিতাম আপনি বলেন, আপনার বিরোধের জন্য কত দিতাম
বলেন ভাই, আমি তো অবাক ভাই, আপনার দাম শুনে আমি অবাক ভাই।
ভাই? আমি যা দিব সব অবাক অবাক করা দাম দিব আজকে ভাই, মাত্র 100 টাকা।
কত টাকা ভাই? বলেন কি ভাই?
জি ভাই,
এই অফার শুনে তো আমার মাথা নষ্ট হয়ে গেছে ভাই, মনে হচ্ছে আমি এখনই কিনি। মাত্র 100 টাকায় ভাই, এটা তো 500-700 নিচে আনতেই পারবো না কেউ।
মাত্র 100। জি ভাই, মাত্র 100 টাকা,
অনেক সুন্দর বুরকাটা ভাই,
একদম ফ্রেশ বুরকা। আরো আছে ভাই, মাত্র তো দেখাইতাছি, আরো আছে বুরকা। এই যে দেখেন
এটা তো অনেক সুন্দর বুরকা ভাই,
ভাই, এইটাও কিন্তু 90 টাকা।
মাত্র 90 টাকা।
হ্যাঁ, এটাও 90 টাকা।
বলেন কি ভাই, এত সস্তা কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই আমরা পাইকারি আনি, পাইকারি বিক্রি করে দেই, ঠিক আছে? আমাদের সবকিছু এটা কিন্তু আপনার ওয়াশ করাল।
ওয়াশ করা।
হ্যাঁ, ওয়াশ করাল কিন্তু একদম ফ্রেশ, কোনো সিরা ফাড়া নাই গিয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আমরা দেখাই দিতেছি।
হ্যাঁ ঠিকই আছে, কোনো সিরা ভালো নাই।
আর যেই ভাই বোনেরা নিতে চান মাল, ঠিক আছে, কন্ডিশনে যারা নিতে চান তারা ভিডিও কল আগে মাল দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও কলে মাল দেখায় দিবেন।
হ্যাঁ, ভিডিও কলে মাল আমি দেখাই দিব।
আচ্ছা
50টা নিলে 50টা দিয়ে দিব, 100 নিলে 100 টাকার মাল দেখাই দিব। আর যারা আমাদের দোকানে আসতে চান ভাই, দোকানে আইসা বাইচে বাইচে মাল নিবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আর কি আছে ভাই?
মাত্র 90 টাকা বোরকা।
আরো আছে ভাই, এই যে দেখেন।
এটা কি ভাই? শার্ট?
হ্যাঁ ভাই, মেয়েদের।
এটা মেয়েদের শার্ট।
হ্যাঁ মেয়েদের, এইটাও কিন্তু ভাই 50 টাকা।
আচ্ছা, এটা 50 টাকা ভাই।
হ্যাঁ এটাও 50 টাকা।
এত সস্তায় আপনার মাল দিতেছেন ভাই,
জি ভাই,
তাইলে তো ভাই যে নিব সে লালে লাল ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ দিছি না মাল, স্যাম্পল দেখাইছি।
আচ্ছা, স্যাম্পল দেখাইছেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা নিবেন আমার থেকে এরকম এই যে পেটি করা থাকবো ভাই, এই যে এরকম পেটি, এই যে পেটি থাকবো, পেটি, এই যে ভাই দেখছেন কি কালার দেখছেন, 25টা পেটি থাকবো, 25টা পেটি।
রেডি থাকবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুব কালার, সুন্দর কালার। হ্যাঁ, আচ্ছা, 25টা বেডি থাকবো।
হ্যাঁ 25টা পেটি থাকবো। এই যে দেখেন পেটি ভাই, মালগুলো কিন্তু 100 100 দেখছেন ভাই। এই যে এগুলো কিন্তু গ্রাউন্ড, গ্রাউন্ড মাত্র 90 টাকা, ঠিক আছে, মাত্র 90 টাকা।
হ্যাঁ, ঠিকই আছে। আচ্ছা, গ্রাউন্ড। আচ্ছা, মাত্র 90 টাকা পিস এইগুলো। আচ্ছা আচ্ছা,
আর এই যে ওয়ান পিস ভাই, যাদের দরকার ভাই, এই যে দেখেন ওয়ান পিস, সব পেটি দিমু ভাই, সব পেটি, এই দেন সব পেটি দিমু ভাই, সব 25 পিসের বান্ডিল, 25 পিসের বান্ডিল, জি 25 পিস করে বান্ডিল।
ওয়ান পিস। আচ্ছা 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 আচ্ছা, 25 পিসের বান্ডিল। আচ্ছা ভাই, আমার চ্যানেল থেকে যদি কেউ ভিডিও দেখে আসে তাহলে কি ডিসকাউন্ট দিবেন না ভাই?
অবশ্যই ভাই দিমু ডিসকাউন্ট, যেই দামটা বলছি আমি ওই দামের বড় আপনার ডিসকাউন্ট আছে, শুধু আপনার চ্যানেলের জন্য আর আপনার জন্য 5 টাকা করে ডিসকাউন্ট প্রত্যেক মালে।
ডিসকাউন্ট দিবেন? আচ্ছা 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 ভাই, আচ্ছা। আর আরেকটা কথা বলি আপনারে।
জি ভাই।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে কত পিস মাল নিতে হবে বা কত টাকার মাল নিতে হবে?
ভাই আমার কাছে কোনো লিমিট নাই, না কোনো লিমিট নাই।
লিমিট নাই?
যেই ভাইয়েরা নতুন ব্যবসা করতে চায় তারা 3000 টাকা নিয়েও আমার কাছে আইসা মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আগে ব্যবসা শুরু করুক যারা, হ্যাঁ আগে ব্যবসা শুরু করুক, ব্যবসা 3000 টাকা পুঁজি দিয়ে শুরু করুক, বেশি পুঁজি দরকার নাই, 3000 টাকা দিয়ে শুরু করুক, আস্তে আস্তে ব্যবসা বড় হইব,
আগে শুরু করুক তারপরে বুঝুক নাকি? আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার কথা হলো যে মানে যে যত টাকার ইচ্ছা তত টাকার মাল নিতে পারবে, কোনো সমস্যা নাই।
মাল নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই গা, আমার কোনো লিমিট নাই যে আমার থেকে 5000 টাকার মাল নিতেই হইব।
আচ্ছা আচ্ছা
আর যেই ভাই বোনেরা কন্ডিশনে নিতে চান তারাও আমার থেকে 3000 টাকার মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনার যদি ভিডিও কলের মাধ্যমে দেখতে চান আপনি কি দেখাবেন?
অবশ্যই প্রত্যেকটা মাল দেখায় দেখায় আমি দিব।
আচ্ছা, আর যদি মনে করেন আপনার মাল নেওয়ার পরে কোনো সমস্যা হয় তাহলে কি করবেন?
ভাই আমি একটা কথা বলি, 3000 টাকা পুঁজি দিয়ে যদি মাল নেয়, হ্যাঁ যেমন মাল নিল, এইখান থেকে আপনার 5 পিস বিক্রি করতে পারলো না, সেই মালটা আমার দিয়া বাদ বাকিটা চেঞ্জ করে নিয়ে যাইব।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো ভালোই সুবিধা দিচ্ছে।
জি ভাই, সুবিধা মানে যারা বেকারত্ব আছেন ভাই, আসেন ব্যবসা করেন ভাইয়ের সাথে, যদি মাল বিক্রি করতে না পারেন 5 পিস রয়ে গেছে গা, মাল চেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ভালো।
যদি কোনো সমস্যা থাকে মালে তাও রিটার্ন চেঞ্জ, আপনি অন্য মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কাস্টমারের সুবিধার্থে আপনার ফোন নাম্বারটা দেন।
আমার ফোন নাম্বারটা হলো 01931652996।
আচ্ছা আচ্ছা, তা আপনার দোকানের ঠিকানা, দোকানের নাম এগুলো দিয়ে দেন।
আমার দোকানের নাম হলো গিয়ে RAI MONI FASHION, ঠিক আছে, vulta Gausia।
আচ্ছা, বলতে গাউসিয়া।
হ্যাঁ, vulta গাউসিয়ার সাথে আমার দোকান, ঠিক আছে।
আচ্ছা
vulta গাউসিয়া নেমে আমার একটা কল দিবেন বাইরে, 2 থেকে 3 মিনিট লাগবে আমার দোকান আসতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেই ভাইয়েরা ভিডিও কলে মাল নিতে চান, আগে ভাইয়ের ভিডিওটা চেহারা দেখবেন যে আমি যে বলছি সেই লোকটা আমি কিনা, তারপরে ভিডিও কলে মাল আপনি কন্ডিশনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর 3000 টাকার মাল নিলে আমার অনলি 1000 টাকা দিতে হইব।
আচ্ছা, অনলি 1000 টাকা আগে দিতে হবে।
হ্যাঁ, অনলি 1000 টাকা, বিকাশে 1020 টাকা।
1020 টাকা দিয়ে যত টাকা নিচ্ছে তত টাকা মাল নিতে পারবো, কন্ডিশনের মাধ্যমে মানে টাকা করবে।
হ্যাঁ, মাল নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে বাদ বাকি টাকাটা কন্ডিশনে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে,
আর আমরা সব জায়গায় বাংলাদেশের 64টা জেলায় মাল দিই, কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের 64 জেলায় মাল দিই।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।